হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our another vlog. সবাই কিরকম আছইন? আশা করি সবাই ভালা আছইন। আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালা আছি। আজকে সিলেট উসমানী শিশু পার্ক আমরা বাচ্চারারে লইয়া আইলাম। ঈদর ছুটি যখন সিলেট গেছলাম, তখন বাচ্চারারে লইয়া আমরা একটু শিশু পার্কও গেছলাম, কারণ বাচ্চারা এখানো গেলে একটু পার্কও যাইতে ভালা পাইন। তো আমি, আমার বোন, তার বাচ্চা আর আমার ছোট বোন, আমরা সব মিলিয়া পার্কও গেছলাম। আর দুই বোন আমরার এখানো মিসিং আছইন, তারা বাচ্চারার পরীক্ষা লাগি আইতা পারছইন না, ওই লাগি আমরা চাইর বাচ্চা লইয়া আছি। আর বাকি আরো তিনজন মিসিং আর দুই বোন মিসিং আছইন। যাই হোক, সন্ধ্যার একটু আগে আমরা গেছি, যাইতে যাইতে লেট অই গেছে। তো এর ভিতরে যাই হোক, যতখান দেখা গেছে দেখছি আর বাচ্চারারে চড়াইছি। আর এদিকে আমার ছোট জন তাইন তাইনর মনের মতন যেখান ইচ্ছে এখান বইছইন। আর এদিকে লাগি আমার ছোট বোন আর মেয়ে, তারা খালা আর বইনজির খুব মিল, দুই বান্ধবীর লাখান তারা চলইন। তো আমরা হক্কল বইয়া একটু একটু করিয়া ভিডিও কররাম, ছবি তুলরাম। এদিকে আমি আমার বইনরে লইয়া একটু সেলফি তুলরাম। আর তারা হালকা হালকা সন্ধ্যার অন্তিম মুহূর্তে, আগে ছবি তুলতো না, বাচ্চারা চলতো, এটা লইয়া পড়ি গেছে কি তার মাঝে। তো যাই হোক, একটু ছবি তোলার পরে, ভিডিও করার পরে বাচ্চারারে চলাইবার লাগি তুলি লাইলাম। একটা একটা করি তারা আপনার বাম্পার কার চলছইন। এরপরে বাম্পার কারটাই তারা একটু বেশি চলছইন, এখানে যতজন গেছইন সবার বাম্পার কার বেশি পছন্দ। একমাত্র আমার ছোট মেয়ে, তাইর মতন তাই টুকটাক খেলনা উলনা ইতা চলাচলি করছে। আর আমার বইনে আমার ছেলেরে আর তাইর ছেলেরে লইয়া একটু ভিডিও করলো। ওটাই আর কি, বাচ্চারারে লইয়া একটু আনন্দ দিবার লাগিয়া যাওয়া। তো বাম্পার কারর লাগি সবাই অপেক্ষা করা শুরু অইছে। তারা একবার না, তিন চারবার তারা বাম্পার কার চলছইন, এরপরে তারা এটা তৃপ্তি মিটে না। শিশু পার্ক যাওয়া মানে অইলো গি তারা বাম্পার কার চলতা। আর আমি আমার ছোট বেবিরে লইয়া গেছি গি অন্যদিকে, এদিকে আমার বইন তারা চলের, তাইন দোলনা চলরা, এরপরে বল খেলাইরা, ওইতই যে যার মতন আনন্দ করতা পারছইন। আসলে মাঝে মাঝে বাচ্চারারে লইয়া এরকম বিনোদন দেওয়া আমরার উচিত। এদিকে তারা আবারও বাম্পার কারো উঠছইন। তো এরকম ওই বছরও দুই তিনবার যখন দেখা হয়, চাই নিজেরা একটু আনন্দ করবার, বাচ্চারারে আনন্দ দিবার, কারণ পড়ালেখা তো আর সারা বছরই আছে, এগুলার ফাঁকে ফাঁকে একটু আনন্দ দিতে চাই বাচ্চারারে। সবাই ভালা থাকবা, আমরা বাচ্চারার লাগিও সবাই দোয়া করবা, আর আমরা মা বাবা হিসাবে যাতে বাচ্চারারে আনন্দ দিতাম পারি, সব সময় তারারে খুশি রাখতাম পারি, এই দোয়াই আপনারার গেছে। আর আমরার এই ইচ্ছা বা আশা যাতে বাচ্চারা হাসি খুশি থাকে। আর তারার সাথে সাথে আমরা মা বাবারা যারা আছি, তারাও একটু আনন্দ করি, বিনোদন করি বাচ্চারার সাথে। আর এদিকে তো আমার ছোট মেয়ে গানের সাথে সাথে নাচিরা একলা একলা, আর খেলনা দেখরা কোনটা নিতা কোনটা না। ওইতে সবর চলাফেরা শেষ হওয়ার বাদে আমরা যারা বড় রইছি বইনাইন, তো আমরাও একটুকুই যাইবার আগে দোলনাটা চলিয়া গেলাম। এই দোলনাটা চলতে সবচাইতে বেশি ভালা লাগে। দোলনা উলনা চইলা শেষ। এটা আইবার অন্তিম মুহূর্তে, আইবার আগে আর একটু ভিডিও কইরা ছবি তুলিয়া আইছি। সবাই ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।